100% প্রমাণিত মাছ ধরার মেশিনগুলো আমাদের কাছে রয়েছে। আমাদের কাছে আপনারা সব ধরনের অরিজিনাল মাছ ধরার মেশিনগুলো পেয়ে যাবেন। খুচরা এবং পাইকারি নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা মেশিনগুলো বিভিন্ন কায়দায় নদীতে, খালে, বিলে যেয়ে পরীক্ষা করার পর আপনাদের কাছে বিক্রি করে থাকি। আমাদের মেশিনগুলো অরিজিনাল, তাই বড় বড় বোয়াল যত ধরনের মাছ আছে পাওয়া যায়। আপনারা সব ধরনের মাছগুলো ধরতে পারবেন। আমাদের কাছেই আপনারা প্রমাণিত মেশিনগুলো পেয়ে যাবেন খুব অল্প দামে। আমরা প্রতিটা মেশিন প্রথমে পরীক্ষা করি, তারপর পরীক্ষা করার পর আপনাদের কাছে বিক্রি করে থাকি। ভিউয়ার্স, আমরা একমাত্র ব্যক্তি আমরা অরিজিনাল মাছ ধরার মেশিনগুলো বিক্রি করে থাকি। আপনারা অনেকের থেকে মেশিনগুলো নিয়ে প্রতারিত হতে পারেন। আমরা এই অরিজিনাল মেশিনগুলো বিক্রি করি, কারণ এরকম প্রমাণ করে কেউই বিক্রি করে না। আমরা একমাত্র ব্যক্তি এই যে আমাদের মেশিন দেওয়া শৈল মাছ, বড় বড় বোয়াল মাছ, সব মাছই আমাদের মেশিন দিয়ে ওঠে। এই যে আপনারা এই যে দেখেন আমাদের নৌকার নিচে মাছ। তো ভিউয়ার্স, যাদের মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথায় আমাদের সাথে কেউ যোগাযোগ করবেন না। আমরা মেশিনগুলা বিভিন্ন কায়দায় পরীক্ষা করতে যেয়ে প্রচুর পরিমাণ মাছ পাই, তা আবার আপনাদেরকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করি। এই যে এগুলো সব আমাদের মেশিন দিয়ে মাছ ধরা হয়েছে।